আজ চলে আসলাম সিলেটে বিখ্যাত এক হোটেল, সেটা হলো গ্র্যান্ড সিলেট। সেই হোটেলে এ টু জেড আপনাদেরকে দেখাবো। দেখেন সেই হোটেলে কি চলে। এখানে দেখেন বিভিন্ন ধরনের অ্যালকোহল ড্রিঙ্কস যেটা ওপেনে এখানে থাকে, এবং এখানে যেটা আর কি সবচাইতে ভালো লাগে ডেকোরেশন সিস্টেমটা, এবং এখানে সব কিছু কালারফুল লাইটিং, সেগুলো আমার কাছে অনেকটা ভালো লাগে। এবং সেই গ্র্যান্ড সিলেটে কী কী চলে এ টু জেড আপনারা এই ভিডিওটা থেকে জেনে নিতে পারবেন। যারা সেই গ্র্যান্ড সিলেটের সম্পর্কে কিছু জানেন না, আজ সেই গ্র্যান্ড সিলেটের সম্পর্কে অনেক কিছু নেগেটিভ পজিটিভ ধারণা নিয়ে নিতে পারবেন। প্রথমে আপনারা গ্র্যান্ড সিলেটে ঢুকলে আপনারা মিডলে প্রথম দিকে পেয়ে যাবেন গেটের পাশে, যেটা আর কি ওয়াটার ফল বা যেটা আর কি ঝর্ণার মতন এখানে আর্টিফিশিয়ালভাবে দেওয়া, যে লাইটিং কালারফুল। বা তারপর এদিকে ঢোকার পর প্রথমে আপনার যে গেটের মধ্যে সিকিউরিটি গার্ড থাকে, এদিকে ঢোকার পর এদিকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালারফুল লাইটিং বা ডেকোরেশন সিস্টেমটা দেখতে পারবেন, যেটা অনেকটা ভালো লাগছে এবং বিশাল স্পেস এদিকে দেখতে পারতেছেন যে আমি দেখাচ্ছি। তারপর এদিকে এখানে অনেকটা বসার জায়গা আছে, যাই হোক আমরা এখানে একটু বসে নিব আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমরা ছিলাম আর কি এই অবধি, আমরা চারজন গিয়েছিলাম ওইখানে। আর যে ভিডিওটা করা হয়েছে কিন্তু দীর্ঘ প্রায় দুই সপ্তাহ আগে ফ্রাইডেতে আমরা গেছি, আর এই ফ্রাইডেতে প্রকাশ করা হয়েছে প্রায় একুশ দিন প্রায় মেবি এরকম পর প্রকাশ করা হয়েছে। আর যাই হোক প্রথমে এদিকে আমরা যাওয়ার পর এখানে শিশুদেরকে খেলার জায়গা আছে বা অ্যাডাল্টরা খেলতে পারবে, পোল আছে, আর অনেক ধরনের বিভিন্ন ধরনের খেলার জিনিসপত্র এখানে আছে, যেটা আর কি সব কিছু দেখতে পারতেছেন। আর এখানে তেমন মানুষ ছিল না ফ্রাইডে, আর আমরা গিয়েছি একদম সন্ধ্যার পরপর, যেই টাইমে মানুষ একটা তেমন একটা দেখা যাচ্ছে না। আর এখানে কিন্তু বিশেষ করে সবচেয়ে ভালো লাগতেছে আমার কাছে বারবার বলতেছে যেটা হলো কালারফুল রাইটিং। আর এখানে অনেক ধরনের অনেক অনেক কিছু আছে যেটা আপনারা পারচেস করতে পারবেন। আর যেটা হলো ফাইভ স্টার হোটেল, সেখানে অনেক কিছু তো থাকবে, এটা স্বাভাবিক। আর তারপর ভুল ক্রমে বা বাসাতে আমরা ঢুকে পড়ছি যেটা আর কি এর দিকে আমরা বলি, আমিও ফার্স্ট টাইম এটা এরকম জায়গাতে গেছি, যেটা আর কি নাইট ক্লাব এটা। আর দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক মানুষ বসে আছে, আর সেগুলো দেখানোর চেষ্টা করিনি, শুধু আমরা চলে গেছি একদম মেইন যেটাতে আর কি। এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস অ্যাভেলেবেল ছিল, যেটা আমরা সেটা জানি না এখানে যাবো কিনা। তারপর যাওয়ার পর কিন্তু আমরা কিন্তু এইগুলো দেখে আমি ফার্স্ট টাইম এই সব দেখলাম। আর যাই হোক এটা স্বাভাবিক, কারণ এখন ফাইভ স্টার হোটেল এগুলো থাকবেই স্বাভাবিক। আর যে বিশেষ করে প্রবাসী বা বিভিন্ন ধরনের ফরেনার ভিজিটর বা কান্ট্রির মানুষরা কিন্তু এখানে আসে, এই জন্য এগুলো বিশেষ করে আরও একটা বিশেষ করে লাগে। আর এখান থেকে বের হয়ে যাচ্ছি, একটুকুও থাকিনি, জাস্ট হয়তো এক মিনিট ছিলাম, তারপর সাথে সাথে বের হয়ে গেছি। এত ধোঁয়া ছিল এটার ভিতর, কী বলবো, আনবিলিভেবল। আমি ফার্স্ট টাইম ঢুকছি। তারপর আমার এদিকে আরও অনেক অনেক কিছু ছিল, বিশেষ করে মুভি থিয়েটারটা কিন্তু জোর ছিল, একদম অন্ধকার ছিল, আর অনেক কিছু ছিল, ওইগুলা ভিডিও করতে পারিনি কারণ স্টোরেজের সমস্যা ছিল মোবাইলে। যাক, হ্যাঁ, এটা একটু শেয়ার করে ফেললাম আর কি আপনাদের কাছে। আর এখানে লাস্ট মুহূর্তে কিন্তু আমরা একটু জাস্ট দুষ্টুমি করতেছি। আর সবচেয়ে ভালো লাগতেছে দেখেন এনভায়রনমেন্টটা অনেক অনেক জোস লাগছে। আর এখানে সব কিছু মিলে কিন্তু অনেকটা ভালো লাগছে। আর আপনাদের কাছে কীরকম মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে থাকে সেটা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন বা বন্ধুবান্ধব নিয়ে সেই গ্র্যান্ড সিলেটে যেতে পারেন।